আমাদের কিছু ভুলের কারণে টডলার স্টেজে বেবিরা এরকম জেদি আর রাগী হয়ে ওঠে। তো টেবিলটা মনে হয় আজকে ভাঙবেই। নমস্কার, আমি তনুশ্রী আর আমার মেয়ে সানভিতা। আজকের আমাদের মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই দুষ্টু পুচকে বেবিটাকে নিয়ে পৌষ পার্বণের পার্বণী পালন করাই হয়ে উঠছে না গত 2 বছর ধরে। তাই এই বছরে মা পিঠে খাওয়ার নেমন্তন্ন করলো আর আমরা চলে এলাম। তো পিঠের মধ্যে আমার দুধ পুলিটা খুব ফেভারেট। এসছি রাত্রেবেলায় আর সকালের ব্রেকফাস্টটা আমার পিঠে দিয়েই শুরু। তারপরে খুব খেতে ইচ্ছা করছিল চিলি চিকেন, যদিও বা চিলি চিকেনটা আজকে আমিই বানাই। ওই আর কি, মাকে চিলি চিকেনটা রেঁধে খাইয়ে বললাম যে মা তুমি পিঠে করে খাওয়ালে আর আমি তোমাকে চিলি চিকেন করে খাওয়ালাম, তো শোধবোধ। মা হওয়ার পর থেকেই মায়েদের ভালোবাসা আর অনুভূতি মা হয়ে বেশ ভালো রকমই বুঝতে পারছি। আমার ছোটোবেলা থেকেই বাড়িতে যখনই কিছু ভালো রান্না হবে, আমার এই ছোটোবেলার বাটি করে মা আগে সেই রান্নাটা আমাকে তুলে দেয়। এখনও তো মায়ের কাছে আমি ছোট, তাই না? তাই মা চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা প্রথম আমাকেই টেস্ট করতে দেয়। আর দেখে নাও আমার মেয়ের কিছু দুষ্টু মিষ্টি কাণ্ড। মাথাটাকে এরমভাবে নাড়াতে নাড়াতে মনে হয় মাথাটাকে আজকে খুলেই ফেলবে। তোমরা জানো তো আমার মেয়ে না খুবই মুডি, কখনো বা খুব বেশি আনন্দে নাচানাচি শুরু করে দেয়, আবার কখন যে কি হয় আপনি আপনি কান্না শুরু করে দেয়। তো এখন দেখো আমার কাছে তো শুকনো কথায় চিড়ে ভেজে না, তাই দিদুনের জামাটাকে ধরে টেনে টেনে নিয়ে আসছে। কি একটা টেবিলে দেখতে পেয়েছে, সেটা ওকে এক্ষুনি দিতেই হবে, দিতে হবে মানে দিতেই হবে। আর ব্যাস অমনি তার রাগ একেবারে তুঙ্গে। এই রাগ করাটা তাথইয়ের গত দুদিন ধরে নতুন দেখছি। তো যে ভুলটা আমরা করে বসি, এরকম রাগ আর কান্না যখনই শুরু করে দেয়, যেটা চাই সেটা আমরা অমনি সঙ্গে সঙ্গে ধরে দিয়ে দিই, দিদা বলে কথা। তো এখানেই ওরা বুঝে যায় যে কাঁদলেই জিনিস পাওয়া যাবে, রাগ দেখালেই জিনিস পাওয়া যাবে। তো এইটা আমরা না জেনেই ভুল হ্যাবিটটা করে দিই। তো যাই হোক, বাড়ি ফেরার পথে নিয়ে আসলাম অনেকগুলো মাখনা। আমার বর একেবারে মাখনা ধরে বেঁধে নিয়ে এসছে। জানো, মাখনার খাদ্য গুণাগুণ এতটাই বেশি যে তুমি রোজকার ব্যস্ততা জীবনে যদি খুব পুষ্টিকর খাবার না খাওয়াতেও পারো, সাধারণত শুধু দুধযুক্ত খাবারে যদি 2 চামচ করে এই জিনিসটা অ্যাড করো, তাহলে কিন্তু প্রত্যেকটা পুষ্টির ঘাটতি কমে যায়। আমি এরকম মাখনাটাকে শুকনো খোলায় নেড়ে নিয়ে এরকম লাল লাল করে ভেজে আর গুঁড়ো করে রাখি। প্রত্যেকটা খাবারের সাথে 2 চামচ করে মেশাই। কপাল আমার, যতই ভালো মন্দ তাথইকে খাওয়াই না কেন ও ঠিক নোংরা খাবেই। আর যতই ভালো ভিডিও বানাই না কেন তোমরা লাইক আর সাবস্ক্রাইব করবে না।